হে হ্যালো গাইস, চলে এলাম আবার খেলা খবর চ্যানেলে big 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 update নিয়ে। তো চলো বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এসেছি। ফুল ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না, স্কিপ করলে কিন্তু ভিডিওর মধ্যে অনেক কিছু মিস করবে। এবং এই Khelar Khobor চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই Khelar Khobor চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো এবং পাশে থাকা বেল আইকন ঘন্টাটাকে ঢং করে বাজিয়ে দাও, বেশি বেশি লাইক এবং কমেন্ট করে দাও, যাতে মোটিভেট হয়ে তোমাদের এই Khelar Khobor চ্যানেলে আমি ফার্স্ট ফার্স্ট আপডেট দিতে পারি। তো চলো বন্ধুরা, ফার্স্ট যে আপডেটটা নিয়ে কথা বলবো, খুব গুরুত্বপূর্ণ একটা আপডেট তোমাদের কিন্তু শেয়ার করতে চলেছি। তো mohunbagan শিবিরে Pritam Kotal এর সঙ্গে কিন্তু ডিলটা পুরোপুরি mohunbagan এর ক্যান্সেল হলো। এর আগে Pritam Kotal কে নিয়ে আমি একটা ভিডিও বানিয়েছি, অবশ্যই জানিয়ে দিয়েছি Pritam Kotal কিন্তু mohunbagan আসছে না, দীপক টাংরি কিন্তু mohunbagan এ স্টে করছে এবং Pritam Kotal এর সঙ্গে পুরোপুরি ডিলটা ক্যান্সেল করা হলো। এটা কিন্তু পুরোপুরি কনফার্ম আপডেট, কারণ দীপক টাংরি যেহেতু থাকবে দলে, তো সেক্ষেত্রে Pritam Kotal একদমই আসছে না। এবং দীপক টাংরি হচ্ছে পুরোপুরি প্রপার মিডফিল্ডের প্লেয়ার। দীপক টাংরি, সাহাল আব্দুল সামাদ এবং বিদেশি কোনো মিডফিল্ডার কিন্তু mohunbagan শিবিরে একটাও নেই। তো সেক্ষেত্রে মোট মিডফিল্ডার তিনটে রয়েছে mohunbagan এ, অভিষেক সূর্যবংশী, অনিরুদ্ধ থাপা কিন্তু প্রপার মিডফিল্ডার নয়। তো সেক্ষেত্রে তিনজন হলে অভিষেক সূর্যবংশী, সাহাল আব্দুল সামাদ এবং দীপক টাংরি। এই তিনটের মধ্যে যদি একটা মিডফিল্ডার যদি চলে যায় কিন্তু প্রচুর পরিমাণে মিডফিল্ড চাপে পড়ে যাবে mohunbagan এ। তো সেক্ষেত্রে সব দিক দেখেই কিন্তু এই জিনিসটা করলো mohunbagan ম্যানেজমেন্ট। প্রীতমের ডিলটা কিন্তু পুরোপুরি ক্যান্সেল করে দীপক টাংরিকে কিন্তু mohunbagan শিবিরে পুরোপুরি স্টে করানো হলো, যাতে দীপক টাংরি আরও mohunbagan এর হয়ে খেলতে পারে এবং mohunbagan এর মিডফিল্ডে আরও ভরসা যোগাতে পারে। তাহলে বন্ধুরা পরিষ্কার বোঝা গেল তোমাদের Pritam Kotal এর ডিলটা কেন ক্যান্সেল করা হলো। তো এবার যে আপডেটটা নিয়ে কথা বলবো, এটা কিন্তু খুব একটা গুরুত্বপূর্ণ আপডেট, তোমাদেরকে আবার শেয়ার করতে চলেছি গুরুত্বপূর্ণ পূর্ণ আপডেটগুলো। তো ইস্টবেঙ্গলের গোলকিপার ছিল কমলজিৎ সিং, এই কমলজিৎ সিংকে নিয়ে আপডেটটা আছে। গোলকিপার কমলজিৎ সিং কিন্তু ইস্টবেঙ্গলে ছিল, ইস্টবেঙ্গল থেকে কিন্তু ওড়িশা এফসিতে জয়েন করলো। মানে প্রথমে কিন্তু ওড়িশা এফসির হয়ে কিন্তু গোলকিপিং করতো কমলজিৎ সিং, সেখান থেকে ইস্টবেঙ্গলে এসেছিল ওড়িশা এফসির সঙ্গে সব কিছু ছিন্ন করে। এবং এবার যে খবরটা শোনা যাচ্ছে, ইস্টবেঙ্গলের সঙ্গে সব কিছু কমলজিৎ সিং ছিন্ন করে দিয়ে তার পুরনো দল ওড়িশা এফসিতে কিন্তু আবারও সে ফিরে যাচ্ছে। আমরা দেখে গেছি দীর্ঘদিন ওড়িশা এফসির হয়ে গোলকিপিং করে গেছে কমলজিৎ সিং। খুব একটা যে হেভি ওয়েট গোলকিপার নয়, আমরা সবাই জানি, খুব একটা ভালো পারফরমেন্স দিতে পারে না, কিন্তু ব্যাকআপ গোলকিপার হিসেবে, কোনো টিমের ব্যাকআপ গোলকিপার হিসেবে কিন্তু দুর্দান্ত একটা গোলকিপার হতে পারে এই কমলজিৎ সিং। এই কমলজিৎ সিং কিন্তু আবারও তার পুরনো দল ওড়িশা এফসিকে ওড়িশা এফসিতে ফিরে গেল এবং ইস্টবেঙ্গলের সঙ্গে সব কিছু ছিন্ন করলো। এবার তোমরা কিন্তু ওড়িশা এফসির জার্সি গায়ে, গোলকিপারের জার্সি গায়ে কিন্তু গোলপিক গোল কিপিং করতে দেখতে পাবে কমলজিৎ সিংকে। তো যাই হোক, এবার যে আপডেটটা নিয়ে কথা বলবো, খুবই কিন্তু একটা গুরুত্বপূর্ণ আপডেট তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। আইএসএলে কিন্তু নতুন কিছু পরিবর্তন এলো, নতুন কিন্তু নিয়ম চালু হলো আইএসএলে। এটা কিন্তু মিতা আম্বানি পুরোপুরিভাবেই অ্যানাউন্স করে দিয়েছে। তো নতুন নিয়মটা কি, তো আইএসএল এর নতুন নিয়ম এটাই যে আইএসএল এ ছটা করে কিন্তু প্লেয়ার চেঞ্জ করে নামানো যাবে, মানে ছটা প্লেয়ার সাবস্টিটিউট করানো যাবে। এর আগে থেকে আমরা দেখে এসেছিলাম চারটের বেশি বা পাঁচটার বেশি সাবস্টিটিউট করা যেত না। ছ নম্বর সাবস্টিটিউটটা কীভাবে হবে তোমরা নিশ্চয়ই জানিয়ে দিচ্ছি। মনে করো কোনো প্লেয়ারের চোট লাগলো, হাতে পায়ে মাথায় যে কোনো জায়গায় হয়তো চোট লাগলো, তাকে তুলে নেওয়া হলো, সে আর খেলতে পারছে না, তার জায়গায় একটা অন্য প্লেয়ার নামানো হলো, তো সেক্ষেত্রে একটা সাবস্টিটিউট হয়ে গেল। এটা এখন দাঁড়িয়ে কিন্তু সেটা একটা সাবস্টিটিউট হিসেবেই কিন্তু ধরা হলো। কিন্তু এবার যে নিয়মটা হয়েছে, কোনো কোচ নিজের সিদ্ধান্ত যতক্ষণ না অনড় হচ্ছে যে প্লেয়ার চেঞ্জ করবে, তার আগে যদি তার বিরুদ্ধে যদি কোনো হ্যাঁ কোনো প্লেয়ারের যদি লাগে, তো সেক্ষেত্রে তাকে যদি তুলে নেওয়া হয়, তার জায়গায় যদি অন্য কোনো প্লেয়ার্স নামানো হয়, সেটাকে কিন্তু সাবস্টিটিউট হিসেবে দেখা হবে না। সেই যে ছটা যে সাবস্টিটিউট বাকি থাকবে সেই ছ নম্বর সাবস্টিটিউট কিন্তু চলবে, এবং মোট পাঁচ নম্বর যে সাবস্টিটিউট ছিল সেখানে কিন্তু কমে গিয়ে চারটে যে হয়ে যেত সেটাও কিন্তু হবে না। তো সেক্ষেত্রে তোমরা কিন্তু বেসিক্যালিভাবে ছজনকে নিজের ইচ্ছায় চেঞ্জ করে মাঠে নামাতে পারবে ছটা প্লেয়ারকে। এবং যদি না নিজের ইচ্ছায় যদি চেঞ্জ হয়, যদি চোট লেগে চেঞ্জ করানো হয়, তো সেক্ষেত্রে সেটা কিন্তু সাবস্টিটিউট হিসেবে ধরানো হবে না, এটা খেলার রুলস হিসেবেই ধরে নেওয়া হবে। এই নিয়মটা কিন্তু শুধুমাত্র আইএসএল এর জন্যই চালু করা হচ্ছে এই মরশুমে। তো এবার বরাবর হয়তো এই নিয়মটাই চলবে আইএসএলে, যতদিন আইএসএল চলবে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা যেইটুকুই, ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকো। আশা করি তোমাদের গুরুত্বপূর্ণ আপডেট দিতে পারলাম এই ভিডিওটার মধ্যে। আর তাড়াতাড়ি পাঁচ হাজার সাবস্ক্রাইব করে দাও, তাড়াতাড়ি পাঁচ হাজার সাবস্ক্রাইবের খুব খুব কাছে চলে এসেছি। বাই, আবার নেক্সট ভিডিও দেখা হচ্ছে।